গ্রাম বাংলার উৎসবমুখর দিনগুলোকে সরগরম করে তোলার এক অদম্য শক্তির নাম লাঠি খেলা। একসময় যার তালে তালে কেঁপে উঠত সবুজ বাংলার মাঠ, উঠোন ভরত মানুষের উল্লাসে। কিন্তু সময়ের স্রোত, পৃষ্ঠপোষকতার অভাব আর নতুন প্রজন্মের অনাগ্রহ সব মিলিয়েই এই ঐতিহ্য আজ বিলীন হওয়ার পথে। বাংলাদেশ লাঠিয়াল বাহিনীর প্রতিষ্ঠাতা সম্পাদক সিরাজুল হক চৌধুরী ওস্তাদ ভাই এবং প্রয়াত সাধারণ সম্পাদক মঞ্জুরুল হক চৌধুরী রতনের প্রয়াণ দিবসকে কেন্দ্র করে আবারও জমে উঠেছে সেই হারিয়ে যাওয়া মাঠ। নানা বয়সী মানুষের উপচে পড়া ভিড় শুধু খেলা দেখতেই নয়, এক হারানো ঐতিহ্যের পুনর্জাগরণ দেখতেও। মাঠের একপাশে প্রবীণদের স্বচ্ছন্দ ভঙ্গি, অন্য পাশে প্রাণচঞ্চল নবীন লাঠিয়ালদের দাপটে উপস্থিতি। পায়ে ঘুঙুর, হাতে লাঠি, ঢোলের তালে তালে আঘাত প্রতি আঘাত। আত্মরক্ষার ভঙ্গি আর আক্রমণের চমৎকার কৌশলে মুগ্ধ হয়ে যায় দর্শকরা। এই খেলায় কেউ আবার শুধু মানুষকে আনন্দ দিতে চান, ছোট শিশুরাও শিখছে আত্মরক্ষার কৌশল। কিন্তু হাহাকার, নতুন খেলোয়াড় তৈরি হচ্ছে না। পুরনোরা অর্থাভাবে লড়াই করছেন টিকে থাকার।
এই এই গ্রাম বাংলার খেলাটি বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমার দেখে খুব ভালো লাগছে। আশা করি সামনের দিকে এই খেলাটা আবার প্রচলন হবে, মানুষ আবার দেখতে পারবে এবং আমরা আবার আগের দিনে ফিরে যেতে পারবো।
গ্রাম বাংলা লাঠি খেলা খেলোয়াড়রা এরা আসলে টাকার বিনিময়ে খেলে না, এরা মানে খেলাটাকে ভালোবেসে নিজের মধ্যে আত্ম মানে আত্মা থেকে এটা বহিঃপ্রকাশ করে।
খেলাটা আসলে আগে আমরা দেখতাম, বাপ দাদা যে মুরব্বীরা ছিল ওদের সময় খেলাটা বেশি ছিল। এখন বর্তমানে খেলাটা আস্তে আস্তে বিলুপ্ত পথে চলে যাচ্ছে।
আসলে লাঠি খেলা গ্রাম বাংলার একটা ঐতিহ্য, হ্যাঁ, তো সচরাচর এখন দেখা যায় না। এখন আমাদের এই লাঠি খেলা তো পুরোপুরি বিলনই হয়ে গেছে। ভাল লাগছে, সবকিছু মিলায়ে ভাল লাগছে লাঠি খেলাটা দেখে।
দর্শনার্থীরা মনে করেন, মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। লাঠি খেলা সেই প্রাচীন শক্তিরই নাম যা গ্রাম বাংলার মানুষকে একসময় একত্র করত। অন্যদিকে লাঠিয়ালদের কথায় উঠে আসে সংগ্রামের গল্প।
খেলতে ভালো লাগে বলে খেলা ধরে গেছি। আজ আমার পঞ্চাশ বছর বয়স, পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, তাই খেলা করছি। খেলা ভালো লাগে বলে তাই খেলা করছি।
গাজীপুর থেকে লাঠি খেলা আমরা করতে আসছি। আমরা আজ তিরিশ বছর অনেক খেলা করছি। আমরা যেখানে তা কুষ্টিয়ায় আসি, বিভিন্ন এলাকায় আমরা যাই খেলা করতে, সব এলাকায়।
আমরা এক বছর ধরে লাঠি খেলা শুরু করেছি। আমাদের উস্তাদ সাইফুল আমাদের আমাদের লাঠিয়া লাঠি খেলা শিখিয়েছেন।
খেলাটা তারা বাঁচিয়ে রেখেছেন মন, শরীর আর আত্মার সাধনায়। কিন্তু দিন দিন বিলুপ্তির দিকে চলে যাওয়া এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে প্রয়োজন প্রতিযোগিতা, অর্থ, সরঞ্জাম আর পরিচর্যার। তাদের আকুতি, এই ঐতিহ্য ভেঙে গেলে ভেঙে যাবে গ্রাম বাংলার শিকড়ও। ঢোলের দোলা, লাঠির ঘূর্ণন, নাচানাচি, প্রতিপক্ষের আঘাত ঠেকানোর নির্ভুল কৌশল, সব মিলিয়ে লাঠি খেলা শুধু বিনোদন নয়, আত্মরক্ষা, শারীরিক সক্ষমতা আর সাংস্কৃতিক পরিচয়ের বহনকারী এক শক্তিশালী মাধ্যম।
ওস্তাদ ভাই ও রতনের প্রয়াণ দিবসে তাই সবার চোখে একটাই প্রত্যাশা, হারিয়ে যাওয়া এই ঐতিহ্যটি আবারও বাঁচুক, বাঁচুক নতুন প্রজন্মের হাতে।
আজকের যে আয়োজনটা, আমাদের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের লাঠিয়ালরা এসেছেন। উস্তাদ ভাই সিরাজুল হক চৌধুরী এবং আটত্রিশতম মৃত্যুবার্ষিকী এবং মঞ্জুরুল হক চৌধুরী রতনের ষোলোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই লাঠি খেলার আয়োজন করা হয়েছে। আপনাদের প্রচারের মাধ্যমে আমরা সমৃদ্ধ হব। আপনার আপনারা আমাদের প্রচার করবেন, আরো নতুন নতুন প্রজন্ম যাতে এতে আসতে পারে, ইনক্লুড হতে পারে, সেটা আপনারা যদি প্রচার করেন আমাদের জন্য অনেক সহযোগিতা হয়।
খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা সম্ভব। তাই সরকারি সহায়তার পাশাপাশি সমাজের বিত্তবানদেরও এগিয়ে আসতে হবে। গ্রাম বাংলার এই ঐতিহ্য আজ বিলুপ্তির দ্বার প্রান্তে। আর তাই একটাই দাবি, লাঠি খেলা শুধু খেলা নয়, আমাদের ইতিহাস, তাকে বাঁচাতে হবে, তার শিকড়ে ফিরিয়ে দিতে হবে নতুন প্রাণ।